আমাদের নবীজি তাহাজ্জতের ভিতরে কাঁদতেছেন শেষদায় পড়া জিবরিল আলেসলাম দৌড়ে আসছে সালাম দিয়া বলছে আপনার রব জিজ্ঞেস করতে চাইতেছে তো বলছে কি জিজ্ঞেস করতে চাইতেছে আপনি এত কাঁদেন কেন তো বলতেছে জিবরীল আমাকে দোযোখ দেখাইলা কেন আমি যদি মেরাজে দোযোখ না দেখাইতাম আমি যদি দুদুক না দেখতাম তাহলে একটা বিষয় ছিল তুমি দুচুখ দেখানোর পরে উন্মতের ব্যথা আমাকে খায়া ফেলতেছে আমার উন্নতি দুচুখ শুনতে পারবে না যে এই জন্য আমি উন্মতের জন্য কাঁদতেছি বলছে তুমি আমাকে জান্নাত দেখাই না কেন না দেখতাম তো একটা কথা ছিল আমি যখন জান্নাত দেখা ফেলছি তো আমার উন্মতের ব্যথা খায়া ফেলতেছে আমি চাই না আমার উন্মতি জান্না হারা এই জন্য আমি মান্ডিতে পড়ার শ্রেষ্টা পড়া উন্নতের জন্য কাজ করেছি বলতেছে আল্লা আপনাকে সুসংবাদ দিছে কি বলে আপনার উন্মতের ব্যাপারে সাইয়ুর রি কাফি উন্মতি আপনার উন্মতের ব্যাপারে আল্লাহ আপনাকে রাজি কোরা ছাড়বে আল্লাহ রোসেন বলতেছে জিবরিয়েল তাইলে তোমাকে সাক্ষী বানাইতেছে বলছে কিসের সাক্ষী আমার একজন উন্নত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আল্লার উপরে রাজি না যেই নবীর দিলেই ব্যথা ওই ওই দিল ছাড়া কোনো দিন অন্য দিলে ওই ব্যথা তৈরি হতে পারে না যারা নবীর উত্তরসূরি ছাড়া এই জন্য আল্লাহ হক্কানি ওলামায় গ্রামকে নির্বাচিত করছেন আরশ থেকে কেয়ামতের সকাল পর্যন্ত দায়িত্ব কাঁদে দিছে কেননা মোহাম্মদুর রসুল আইডি ছাড়া আল্লাহকে রাজি করা সম্ভব না আর আল্লাহকে রাজি করা ব্যতীত আমাদের জীবনের উদ্দেশ্য কোনোদিন পুরা হবে না আখেরাত কোনোদিন বনবে না আখেরাত কোনোদিন তৈরি হবে না আখেরাত সুমুখ হবে না কবর চান্নাতের বাগান হবে না

এরকম দুনিয়া আমি বলি আসলে আমি এক দেশে গেছি যে দেশের মানুষ বেশিরভাগ যারা মুসলমান না সবাই জর্ম পোশাকে কবরে দেয় জর্ম পোশাক জর্ম পোশাকে বোঝেন নামই হলো উরিয়ান জায়া উরিয়ান জায় মানে ল্যাংটাগো জায়গা প্রদেশের নামই হলো উড়িয়ান জায়া রাজধানীর নাম হইল জয়াপুরা তো আমি ওইখানে এক আলেমের সাক্ষাৎ হয়েছে যে আপনাদের পটিয়া মাদ্রাসার থেকে পড়ালেখা করে গেছে তাহলে আমি জিজ্ঞেস করছি তুমি এখানে কি করো এইখানেই তো কাজের সুযোগ আমি এখানে মাদ্রাসা করছি কতদিন চারি বছর কত ছাত্র ছাত্রী সাড়ে পাঁচ হাজার ছাত্র ছাত্রী সেই দুনিয়ার কোনায় পাপুয়া গিনি যার পরে সমুদ্র আর সমুদ্র ওই দিকে দুনিয়া শেষ আর কিছু নাই পানি আর পানি ওলামাই কেরাম ওইখানে বলছে আমার মনে আছে আমি নরওয়ে গেছি নরওয়ে পরব দিয়া সব বানানো নরওয়ে পরে রাশিয়ার একটা দেশ আছে সব পরব দিয়া ওইখানে যাওয়া পর্যন্ত আমি হুজুর পাইছি বাংলাদেশি আলেম আরে আপনি কি করেন এখানে এইখানের মুসলমান যারা আছে ওদেরকে নামাজ পড়াই তালিম করি ওরা ছুটির সময় হায় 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 আপনারা তো দেখেন নাই চোখে আমি দুই দিন আগের কথা বলতেছি দুই দিন আগের কথা উনত্রিশ তারিখে সকাল আমি মালয়েশিয়া গেছি হঠাৎ কোনো একটা কারণে দুই তারিখে বিকালে আমি চলে আসছি আমি একদিন ছিলাম মালয়েশিয়া আলহামদুলিল্লাহ এক একটা ফ্যাক্টরিতে পাঁচ হাজার ছয় হাজার করে বাঙালি আছে সাড়ে সতেরো লক্ষ বাঙালি আল্লাহ চাষায় খায়ার দেখ বাংলাদেশের ওলা আমাদেরকে এরা ওইখানে চলে গেছে এই পাঁচ হাজার ফ্যাক্টরির বাঙালিদেরকে ওভার টাইম যখন কাজ থাকে না তখন এদের কাছে পড়ে প্রত্যেকটা ফ্যাক্টরির ভিতরে তিনটা চারটা করে মাদ্রাসা আমি এক ফ্যাক্টরিতে যেখানে বয়ান করতেছিলাম তা আমি জিজ্ঞাসা করলাম এখানে পরিবেশ কিরকম হুজুর বেশিরভাগ বেশিরভাগই কোরআন সহি শুদ্ধ হয়ে গেছে অনেকে হেফজ করতে শুরু করছে কারো দুই পাড়া তিন পারা চার পাড়া পাঁচ পাড়া হয়ে গেছে অনেকে কিতাব পড়তে শুরু করছে কারো নাহবে মির পর্যন্ত দুই তিন ক্লাস হয়ে গেছে আর যদি পুরা থাকতে পারি চার পাঁচ বছর তাহলে ইনশাআল্লাহ আর দুনিয়া নেওয়ার সাথে সাথে এখান থেকে আলেম হয়ে বাড়িতে ফিরবে সুবহানাল্লাহ আমি তো আশ্চর্য হয়ে গেছে ওই হুজুরও কিন্তু এখানে কোই ফ্যাক্টরিতে কাজ করে আবার নামাজ পড়ায় আবার অবসর সময়ে ওদেরকে পড়ায় সাড়ে সতেরো লক্ষ বাংলাদেশি আছে ওলামা একরাম দায়িত্ব নিছেন এই জন্য সর্বশেষ কথা আল্লাহকে রাজি করা ছাড়া আমাদের কোনো গতি নাই আর আল্লাহকে রাজি করা একমাত্র রাস্তা মোহাম্মদ আল্লাহ রসুলের জিন্দেগি ওলামাদের দুয়ার থেকে শিখতে হবে ওলামাদের কাছ থেকে শিখতে হবে আল্লাহ আল্লাহওয়ালা হকানি আলেম এবং পীর আল্লাহ আল্লাহওয়ালা এদের কাছ থেকে নবীর जिंदगी শিখতে হবে এদের দুয়ারтика শিখতে হবে নবীর जिंदगी যদি আমি শিখতে পারিwasm খোদার বীরের শরের মানুষ একটা সুন্নাত যদি আমি গ্রহণ যোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে পারি তো আল্লাহ ওয়াদা আছে আল্লাহ ওয়াদা আছে কিতাবে লেখা আছে ইতিহাস আছে এক সুন্নাত আপনাকে আমাকে জান্নাত পাওয়া এনে বিদায় ইনশাআল্লাহ করার জন্য রাজি আছি Çalar cınır